আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel A U Family-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো দেখুন আমার আদনান সোনা কতটা দুষ্টুমি করছে আর একা একা পানি খাওয়া শিখে গেছে। তো পানি নিয়ে একাই বসে চেয়ারটা একাই টেনে নিয়ে বসেছে, বসে পানি খেয়ে তারপরে উঠে দাঁড়ালো। আর এই যে আমি এখন তিনটা ডিম সিদ্ধ করতে দিচ্ছি, রান্না করব। একটু আগে আমি আন্নুরকে পরিয়ে পড়িয়ে নিয়ে আসলাম। তো আজ দুপুরে রান্নাটা করেছিলাম না, এখন হালকা পাতলা কিছু রান্না করে নিব শুধু রাতের খাওয়ার জন্য। তো আমি গতদিন যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওতে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কমেন্ট করেছে যে আমার খিচুড়ি রান্নাটা বেশ চমৎকার হয়েছে। তো আমি সেই সব আপুদের উদ্দেশ্য করে বলছি, আমার আপুরা, আমি খিচুড়ি রান্না করিনি, আমি তো মাংসের মধ্যে ভাত দিয়ে ওই ঝোল আর মাংস দিয়ে মাখিয়ে সেটা মানে খাওয়া হলো। দেখতে খিচুড়ির মতোই লাগছিল, কিন্তু খিচুড়ি না। আপনারা ভিডিওটা কি খেয়াল করে দেখেননি নাকি না দেখে কমেন্ট করেছেন আমি কিছু বুঝতে পারছি না। তবে কেউ দেখে কমেন্ট করেন আর নাই করেন সেটা বড় ব্যাপার না। ব্যাপারটা হলো আমি মূলতই খিচুড়ি রান্না করিনি, আমি সাদা ভাত মাংসের মধ্যে দিয়ে ভাতটা ভেজে নিয়েছিলাম। ওইভাবে আমি এটাও বলেছি যে মাংসের ঝোল আর মাংসের মধ্যে ভাত দিয়ে ভেজে খেলে ওইটার টেস্ট খুব দারুণ লাগে। অনেক দিন হলো আমি ওইভাবে খাইনি, তো সেদিন খুব খেতে ইচ্ছে করছিল তাই ওইভাবে ওইটা করেছিলাম। তো আমি সবার কমেন্ট পড়ে বুঝলাম যে আমার আপুরা হয়তো খেয়াল করেনি, না হলে ভিডিওটা ঠিক করে দেখেনি। তো প্লিজ আপু আপনারা কিছু মনে করবেন না, আর আমি কিছু মনে করিনি, হয়তো বুঝতে পারেননি কেউ। আর এই যে আমার আদনান সোনা দেখুন কিনে খেলা করছে, সবাই দেখুন একটু। আমার ফ্রাই প্যান, প্লেট, বাটি কিচেন থেকে নিয়ে এসে বেডের উপরে বসে খেলছে। ভাগ্যিস আমি বেডশিটটা পেরে রেখেছিলাম না। এই যে একটা কাঁথা বিছি, এই কাঁথাটাই আমার বেডের উপরে বিছানো থাকে সব সময়, কেননা বেডশিট পেরে রাখলেই ময়লা করে আর বেডশিট তুলে নিচে ফেলে দেয়। তো সব সময় বেডশিটটা ওইভাবে পারা খুব ঝামেলা মনে হয়। তো আমি এভাবে সারাদিন এই কাঁথাটা বিছিয়ে রাখি, রাতে শোয়ার আগ দিয়ে বেড ঝেড়ে বেডশিট পেরে তারপরে শোয়া হয়। আর এই যে খেলা এসে ভীষণ ব্যস্ত ছিল, তো কোনোভাবেই খেলা শেষ হচ্ছিল না। আর আমি ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমাদের বারান্দায় চলে এসেছি। এখানে খুব দারুণ বাতাস লাগছিল, তো খুব ভালো লাগছিল বারান্দায় এসে।
তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য সবার কাছে রিকোয়েস্ট জানাচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.